প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সন্দ্বীপ টিভি থেকে। আমরা এই মুহূর্তে উপস্থিত আছি সন্দ্বীপের বিখ্যাত হাট ফন্দিরহাট বাজার। আপনাদেরকে দেখাচ্ছি এই বিশাল মাছ বাজারের চিত্র। আমরা দেখতে পাচ্ছি এখানে সিরিং মাছের মেলা। আপনারা দেখতেছেন পুরো ফন্দিরহাট জুড়ে রয়েছে সিরিং মাছ। কালকে আর আজকে নাকি থাকবে শুধু, নাকি দুদিন? কেলা দুদিন কেন? এটি জোয়ার উপরে নাকি দুদিন বাজে? আচ্ছা, এগুলো কোন নদীর, কোন পাশের? দীর্ঘাপাড়ে না? আপনারা দেখতেছেন এই যে ফন্দিরহাট বাজার, রাতের বেলা দীর্ঘাপাড় থেকে সিরিং মাছ নিয়ে আসছে মাছ বিক্রেতারা। ভাই কত করে দিচ্ছেন? 450 না? মাছ কি এতটুকু আনছেন নাকি আরো আনছেন? কয় খারাক আনছেন? 6 ক্যারেট আনছেন না? সিরিং মাছ বিক্রি হচ্ছে 450 টাকা করে। আপনারা দরদাম করে আরো যা কমাই নিতে পারেন আর কি। আপনাদেরকে দেখাচ্ছিলাম ফন্দিরহাট মাছ বাজার। এই যে দেখতেছেন এখানেও মানুষের
জি কারে ক কেজি বেচছি আজ?
সিরিং মাছ।
এগুলো গেছে,
এগুলো কোন নদীর? সবগুলো দিতে পারেন না? এগুলো কি শহর থেকে নাকি নদী থেকে ধরছেন? শহরের মাছ কত করে বিক্রি করতেছেন? 450, সবারই একই রেট। এখানেও দেখতেছেন সিরিং মাছ, পুরো ফন্দিরহাট জুড়ে সিরিং মাছের একরকম মেলাই বলা চলে। এগুলো কি সন্তোষপুরে দিতে পারে নাকি? কত করে? 500। লাইভে আসি, কত করে কন, মানুষ এসে নিয়ে যাবো।
অন্যদিকে তো 450 করে বিক্রি করতেছে।
ছোট বড় মিক্স এখানে।
এগুলো বড় বড়, এগুলো বড় বড়, এগুলো বড় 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 মাছ 500 টাকা করে, 450 টাকা করে বিক্রি করবে।
আচ্ছা, 450 টাকা। আপনাদেরকে দেখাচ্ছিলাম ফন্দিরহাটের মাছের মেলা। এদিকেও আমরা দেখতে পাচ্ছি ক্রেতাদের দল। এখানেও দেখতে পাচ্ছেন আপনারা, তাও সিরিং মাছ সবগুলাই কেরেটে কেরেটে খাড়ায় খাড়ায় মাছ। আজকে তো দেখতেছি সবগুলোই সিরিং মাছ। এত সিরিং মাছ কে আজকে?
সিরিং মাছের জোর সময় তো সিরিং মাছ আসবে। এখন তো সিরিং মাছের জোর।
জো কদিন?
তো 7 দিন, 7 দিনের মধ্যে 3 দিন সিরিং মাছ আসবে, আর এর বড় বড় অল্প অল্প বাঁচবে। সব সিরিং মাছ।
আবার কন কি কইছেন?
মাছের রাজা সিরিং, ধানের রাজা গিরিং।
আচ্ছা, কত করে দিচ্ছেন?
মাত্র 350।
350।
হ্যাঁ, 350, একদম সস্তা।
এই যে দেখতেছেন সাইজ অনুযায়ী মাছের রেট, এক এক দিকে এক এক সাইজ, এক এক সাইজের এক এক রকম দাম। 500 টাকা থেকে শুরু করে 450, 400, 450, তারপর এখানে 350 না 350।
350, 350, আমাদের নিজস্ব নদীর মাছ।
এগুলো তো দীর্ঘপাড়ের সবগুলো নাকি? দীর্ঘপাড়ের। দেখতেছেন রাত কিন্তু কম হয় নাই, অনেক রাত হয়েছে, 8টা প্রায়। তারপরেও দেখেন ফন্দিরহাট বাজারে মানুষের দল। মানুষ দিনের তাদের কার্যক্রম শেষ করে রাতে অবসর সময় আসে এই বাজারে। এই বাজারটা আসলে <clears throat> সন্দ্বীপ ফন্দিরহাট বাজারটা আসলে রাতের বাজারের জন্য বেশি বিখ্যাত। এখানে প্রায় সকল মাছ পাওয়া যায় বললেই চলে রাতে, বিশেষ করে। আপনাদেরকে আমরা পুরোটা দেখাচ্ছি। কত করে? 500 না? ফন্দিরহাট মাছ বাজার আপনাদেরকে দেখাচ্ছি আমরা ঘুরে ঘুরে। এখানে প্রায় পুকুর থেকে শুরু করে নদীর সকল ধরনের মাছ রয়েছে। আপনারা দেখতেছেন এই যে মাছ, নদীর পাঙ্গাস, নদীর পাবদা মাছ, নদীর কোরাল মাছ, চিংড়ি মাছ।
আপনারা প্রায় দেখছেন এই যে মাছ ফন্দিরহাটে প্রায় সব ধরনের মাছ রয়েছে, এই যে পুকুরের মাছ, পাঙ্গাস, মাউল মাছ। এখানে আজকে ফন্দিরহাটে সব মাছ থেকে সিরিং মাছের, যেটা শুরু থেকে বলতেছি মেলা, সবগুলাই সিরিং মাছ, যেহেতু এখন জো সিরিং মাছের জন্য কিন্তু সবাই সিরিং মাছই নিতেছে। এই যে দেখতেছেন এখানেও সিরিং মাছের দল। পুরোটাই বাজার জুড়ে দেখতেছি আমরা শুধু সিরিং মাছ আর সিরিং মাছ। এগুলো কিভাবে ধরছে, জালে নাকি
কোনগুলো ভাইয়া?
এগুলা?
এটা এটা জমিনের মাছ, সাইব হয়েছে।
শহর থেকে সাইবে ধরে।
হ্যাঁ হ্যাঁ, সাইব হয়েছে, সাইড থেকে এগুলো বাড়বে, বৃষ্টি হলে একটু বাড়বে,
আচ্ছা,
যত বৃষ্টি হবে এগুলো তত বাড়বে। আজকে দিন খাইতে পারবেন, কালকে থেকে আর পাবেন না।
কালে থেকে আর জো নাই নাকি?
এটা উজের নেওয়া আছে মতো ইয়ের তুলন বেশি। হ্যাঁ
মাছ তো অনেক জায়গায় আছে, অনেকজন আনছে, আপনার মাছ মালিক কেন নিবে মানুষ? ভালো কি?
অবশ্য আমাদের মাছ ভালো। এই দাদা একদম লরে লরে। এ শ্রী হালদা, শ্রী হালদা, এ শ্রী হালদা।
আমরা দেখতেছি এক এক জায়গায় এক এক দাম। দেখতেছেন সবাই কত খুশি আনন্দে বিক্রি করতেছে মাছগুলা।
এইগুলো টানি হানি আবার পরে বললাম কি
কত করি?
হানি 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 তো
এ কত করি?
মানুষেরও দল, বিক্রেতার অভাব নাই, ক্রেতারও অভাব নাই।
ভাই লাইক দিয়ে দিছে দেখছি। এই কিসে? হ্যাঁ বেটা, ইসে মাছ আছে বেটা, সিরিঞ্জ মাছের খেলা চলে। কত করি? কম কত? কি কম না?
প্রিয় দর্শক, আপনারা এখন এতক্ষণ দেখতেছিলেন সন্দ্বীপ টিভির ফেসবুক লাইভ থেকে সরাসরি। ধন্যবাদ সবাইকে।